আসসালামু আলাইকুম। আহ, প্রিয় দর্শক, আজকে আলহামদুলিল্লাহ মাদ্রাসার হুজুর এবং মসজিদের ইমাম সাহেব আসছে। গত এক সপ্তাহ আগে না, এক সপ্তাহ আগে আসছে আমার কাছে হুজুরের ছেলেকে নিয়ে। হুজুরের ছেলে আলহামদুলিল্লাহ হাফিজি পড়া পড়তেছে। কয় পারা হয়েছে ওর?
বাইশ পারা হয়েছে।
বাইশ পারা, মাশাল্লাহ, বাইশ পারা কোরআন হাফেজ। তো হুজুর হেফজখানায় কোরআন শরীফ মুখস্থ পড়ায় ছাত্রদের, হেফজখানায় পড়ায় এবং ইমামতি করে হুজুরে আমার কাছে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, ওর আগে একবার ট্রিটমেন্ট হয়েছিল নাকের, কিন্তু অন্য জায়গাতে ট্রিটমেন্ট হয়েছে। তো ওইখানে ট্রিটমেন্টের পরে কিছুদিন পর আবার এই সমস্যা, একই সমস্যা, নাক বন্ধ হয়ে থাকা, ঠান্ডা সর্দি সমস্যাগুলো না।
জি জি জি।
কি কি সমস্যা ছিল তোমার?
নাক বন্ধ আছিল আর নাক টান দেওয়ান যায় না, একটা বন্ধ হলে আর একটা খুলে আসছিল, এমনি বন্ধ আছিল আর
আচ্ছা আচ্ছা, এমনি তো মাথা ব্যথা ছিল?
মাথা ব্যথা হয়েছে, খারাপ লাগছে।
আচ্ছা, খুব খারাপ লাগছিল। তারপরে আমার কাছে নিয়ে আসছে। তো আসার পর আলহামদুলিল্লাহ এক এক সপ্তাহের মধ্যে ট্রিটমেন্ট করার পর আজকে এই নাকটা জ্যাম ছিল, একটু ওয়াশ করে দেওয়ার পর এখন কি অবস্থা? ওয়াশ করার পরে এখন ভালো?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আমার ছেলেটা আমি নিয়ে আসছি, আমি নিজেই আমি উপকার পাইছি আলহামদুলিল্লাহ। আপনারা যাদের যাদের এই সমস্যা আছে অবশ্যই আপনি ইনশাল্লাহ এখানে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ ওনার চিকিৎসা যথেষ্ট পরিমাণ ভালো এবং খুব মানে আনন্দ দিয়ে রুগীদেরকে খুব আনন্দ দিয়ে চিকিৎসা করে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার এই চিকিৎসা যে নিয়ত করে দিছে আল্লাহ তাআলা বরকত দান করে, হায়াতের মধ্যে বরকত দান করে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে।
এখন আমিন।
আমার ছেলে ওই সময় বলছে, আমার কাছে বলছে ছেলে, আমি জিজ্ঞাসা করলাম আব্বা কেমন লাগে? আমার মাথা ধরে থাকে, তারপরে আমি নিঃশ্বাস নিতে পারি না, খুব কষ্ট দেন, চোখ দিয়ে পানিও পড়তো অনেক সময়।
হুম,
তো আমি ওনার পিতা আমি বলতাছি আমার অনেক কষ্ট লাগছে। পরে আমার একজনে ইয়া এই ডাক্তারের আলাউদ্দিন ভাইয়ের ইয়া দিল, উনি চলেন। পরে আসলাম আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যে আমি আলহামদুলিল্লাহ ভালো উপকার পাইছি। ছেলে জিজ্ঞেস করছে, ছেলে বলছে আব্বা আমি এখানে গিয়ে উপকার পাইছি, অন্য কোথাও উপকার পাই নাই এখানে আছে। তখন আমি আল্লাহ কাছে শুকরিয়া করলাম আলহামদুলিল্লাহ। সন্তান যখন বাবার কাছে ভালো একটা সাজেশন দেয়, ভালো বলে, তখন তার পিতার কল্যাণটা আরো বেশি প্রশস্ত হয়ে যায়। আমি দোয়া করি ডাক্তার সাহেবের জন্য এবং ডাক্তার সাহেবের ফ্যামিলি সবার জন্য আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের মধ্যে আল্লাহ শান্তির কামিয়াবি দান করুন, আমিন।
আমিন। এখন তো সুস্থ আছে, মানে আপনার কাছে বলছে যে আব্বু আমার কাছে খুব ভালো লাগে না।
জি হ্যাঁ ভালো লাগে।
যাক আলহামদুলিল্লাহ। সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওরে পরিপূর্ণভাবে কোরআন হাফেজ বানায়। বাইশ পারা অলরেডি হয়ে গেছে না?
হ্যাঁ জি।
আমাকে একটু কোরআন শরীফ শোনাইতে পারবা? একটু শোনাও তো। না, এখানেই থাকুক, সমস্যা নেই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত। হুজুরের মসজিদে আমি একদিন নামাজ পড়ছিলাম, তো মানে আমি একদিন ওয়াজে গেছিলাম, তো ওই মসজিদের মধ্যে নামাজ পড়ছিলাম। আলহামদুলিল্লাহ হুজুরের নামাজের মধ্যে আমি মনে করছি যে আমার আরও যদি সময়টা নামাজের মধ্যে এই যে কোরআন তেলাওয়াত শুনি তাহলে মনে হয় আমার কাছে খুব ভালো লাগবে। আলহামদুলিল্লাহ হুজুরের যেরকম কণ্ঠ, আলহামদুলিল্লাহ ওনার ছেলেরও এই এরকমই কণ্ঠ। আল্লাহ তাআলা দুজনকে যেন নেক হায়াত দান করেন আর পরে যেন পরিপূর্ণভাবে সুস্থতা দান করেন।
আমিন
আপনারা সবাই দোয়া করবেন।
আমিন।
এই নাকের সমস্যা নিয়ে অনেক মাদ্রাসার ছাত্ররা আসে, অনেকেই আসে, ওর মতো এরকম অনেক ছাত্ররা আসছে হেফজখানায় পড়ে। দেখা গেছে রাত্রেবেলা উজু করতে গেলে, তাহাজ্জুদ নামাজ পড়তে গেলে এই সমস্যাগুলো হয়, নাক বন্ধ থাকে।
কষ্ট পুরো নাক বন্ধ লাগে।
তো সবাই দোয়া করবেন যে আল্লাহ তাআলা আমার ছোট ছোট ভাইকে পরিপূর্ণভাবে সুস্থতা দান করুক। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমিন।
গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি।